বেককনৰ আজুযু ভাতো তোৰো তুমি খবৰ ক মই গেলেবাৰত একো হাজা ইজিলৈ সেনেকৈ কৰি চিডল বনাই ভিডিঅ' আপলোড দিওঁ এতিয়াই তোমাৰ ওলাই হাজা মাতি লৈ ল'লে পুঙা মাছ যিকোনো এলেকে সাগৰৰ এই যে মাথো ওলাওঁতে সাগৰৰ মাছ সেনেকৈ কৰি চিডল বনাই তোমাৰে এতিয়া মই ডেকাঙৰ মাছ ইয়ে ইয়ে চাই যাতে বেলেণ্ডাৰ গত চলাত বরবর বর সাদা থান সিগুণ দলে নিগুজন ভাড়া করে নি আগে সুযোগ ইয়ে পড়ে সুযি আমি আগে দুগির দুগি ডুবাই তারপর আনি বেলে্ডার ঘুরা পড়ে বেলেন্ডার করলে জুত দিয়ে জুদি মিহি হয় সাদা জুতো বেগখানি ইয়ে ওই যাই ওই দোলে ডালে নিগুজয় তকে দৌ লা দোলান তোমার ই ভানি আন আগে এই যে ভানিয়ান তলাই ইন এই যে মায়ের জন্য বুড়ে নুন ফানি নুন দুনি দিয়ে বুড়ে সে নুন ভানি ঢাকন ভরা হর হেনি ইয়ে দিয়ে যায় এই যে আন বেলেন্ডার গর্তে চলাত কাকা কাদে ভরা নগুই নয় দা নিগুজ সদায় দেরি হয় যদি ফানি দিয়ে যায় যাতে নিগুজ হয় সেই নুন ভানি আন দেওয়া যায় যদি হাজা ভানি হয় তো হয়ে তুমি হাজা ভানি মিজে দিন হাজা ভানি মিজে দিলে শুভবার সম্ভাবনা থাকে যার কারণে হাজা ভানি মিজে নদী ঠাভানি আন ধারে দেনা কিয় দিলে সুগ ননার যথেষ্ট কনো এই যে মাইটুণ মজে যায় আমি যে এই মাত্রন ফুগা মাইতে যে গড়ে বারো তেরো দিন পরে মজে থায় তার ঘরে আমি ছিডোলান বানে ইজেগুণ মূলত সাত দিন মজে থলে সিডৌল বানে ভারে যাদি ই হয় ইজেগুণ জানি যাদি কোনো মাইটুন মজা দেখ সময় লাগে কেন টেবিলিনি আরে বেস কেন সময়গুড়ি মজায় থাকে তো বারো তেরো দিন পরে আমি ইয়ে সিডোল বানে কুনে তুমি সিডল বানে নে বানে এরকমকেও ইয়ে আমার সিডলান কানাগুড়ি ঢেগান ঘুমারে লোককে ইয়েও ইয়ে মেঘিও এবং দোলই তুমি সুমারে কানা ঢেগান বেলেডার গোড়াও ইয়ে সিহান ইয়ে ইয়ে ছাড় নিগোজও ই নিগোজ করি চলত হ'লে এনেকৈ নিগোজ কৰা নপৰে এইটোকে গম পৰিষ্কাৰ ডালাত দালা ভৰা ডালা ভৰা সিতে দলেচি ভিজে দিনে দি ৰ'দত দিয়া পৰে ৰ'দ খাব পৰে যে দক্ষণ পট্য়নৰ ৰ'দ অন্তদকে মাজত ই আনি দাদী দিলে প্ৰায় পাঁচ ছয় দিন পট্টনৰ ৰ'দ খাবা পৰে দৌল ইয়কে চুবেও দিব দৌল হয় কোনোবা গিলে ইয়ে কাৰণ ইয়ত চাওঁ তুমি যিনি ৰাঙা ৰাঙা আনি ডেগৰ চিনি হ'লে গেলেবাৰত ইজে লো বানিয়ে সিদোলান ইজে লো যিনি হালা হালা করে দেখ রেন্দি সে এনে অলাদে এচে মাচে বানেতে এসে এনে এনে কে ফেলা কাহো